Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ আমি আবার বেশ বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে। তো তোমরা জিজ্ঞেস করবে যে গাড়ি নিয়ে বেরিয়ে কোথায় যাচ্ছে, কাজে জানিস? হ্যাঁ, আজকে কাজে জানি, সেটা একটু ভালো ছিল না, খারাপ ছিল। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে টোটো দেখতে পাচ্ছ, আমার ভাই আছে, তনু আছে, অসীম আছে। তো ওরা যাচ্ছে একটা জায়গায়, তো কোথায় যাচ্ছে তোমাদেরকে গিয়ে বলবো। তো আর এইদিকে আমাদের শেরপুর চলে আসে একটু একটু করে। তো শেরপুরে এসে দেখতে পাই সব স্কুল স্টুডেন্টরা আর কি পরীক্ষা দিতে যাচ্ছে, ওর সামনেই মানে ওদের টেস্ট পরীক্ষা চলছে আর কি। তো সেই টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছিলো। আর আমরাও একটু যাওয়ার পর মানে শেরপুর মোড়টা পার করার পর যে জীবন্তী রোড আছে আমাদের, জীবন্তী গাছলা রোড, সেই রোডে উঠে পড়ি। তো সেই রোডে যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন বাইকে। তো একটু পরেই একটা পেট্রোল পাম্প আছে বাঁ হাতে, তো সেই পেট্রোল পাম্প গাড়িতে তেল ভরতে হবে। কিন্তু পেট্রোল পাম্প পৌঁছে দেখায় কি পেট্রোল পাম্পে কেউ নেই। তো সেখান থেকে আমরা সোজা চলে আসি আবার। তো এই যে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছ, তো তোমরা এই জায়গাটা কেউ চেনো না চিনলে কমেন্টে জেনে থাক বলো তো। তো আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে একটু যাই, তারপর গিয়ে বলি। তো ফ্রেন্ডস, তোমার এই দেখতে পাচ্ছ এই যে রাস্তাতে স্টুডেন্টসরা যাচ্ছে। তো সামনে ওই যে স্কুল, তো হ্যাঁ এটা হচ্ছে আমজুয়া স্কুল। আর আমরা এসেছি আমজুয়া স্কুলে, কারণ আমার ভাইরা পরীক্ষা দিতে আসছে স্কুলেই, পরীক্ষা তাদের সেন্টার পড়েছে আর কি, তো স্কুলে তারা পরীক্ষা দিতে আসছে। তো আমরা এখন যাই একটু পর, মানে ভাইদের পরীক্ষা শুরু হয়ে গেছে, ওরা ভিতরে চলে গেছে। তো আমাদের ওদের মোবাইলগুলো সব আমাদের কাছে ধরতে দিয়ে গেছে বলে আমরা এখানে বসে আছি। পরীক্ষা শেষ হবে এক ঘন্টা পর, তখন ফেরত আসবে। আর এদিকে অনিমেষ তোমার বসে বসে ফোন হচ্ছে, আমিও বসে গেছি, কি করবো বলো, এক ঘন্টা বসে ক্লাস দিয়ে পড়ে আছি আমরা সব, কোনো কাজ নেই, কিছু করার নেই। এখন এক ঘন্টা বসে থাকতে হবে যতক্ষণ না বাইরে আসে। তো ফ্রেন্ডস, ওরা খুব শিগগিরই চলেও এসেছিলো, তো ছুটি হয়ে গেল মোটামুটি সাড়ে এগারোটা অব্দি ওদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছিলো। তো ওরা সব চলে গেছে। ভাইরা একটু আগে আছে, টোটোতে আছে, আর আমরা বাইকে যাচ্ছিলাম। তো একটু স্লো স্লো যাচ্ছিলাম আর কি। তারপর টোটোতে আছে, কোনো টেনশন নেই, সাথ নিয়ে নেবো বলে ঠিক ওদের সাথ দেবে। তো এদিকে আমাদের অনিমেষ বাবু একটু গাড়িটা তাড়াতাড়ি দেয়, একটু স্পিডটা বাড়ায় যেন ওদের সাথ নিতে পারি। তো আমার দেখতে পাচ্ছ গোটা রাস্তাতে শুধু স্টুডেন্টস আর স্টুডেন্ট। আর এই যে রাস্তা, মানে এখনো বলতে মানে কি বলবো, এখনো অনেক জায়গায় রাস্তা খারাপ রয়েছে আমাদের। তো এই যে আমরা আবার উঠে পড়লাম মেন রোডে। এই যে স্টুডেন্ট, শুধু স্টুডেন্ট, টোটো, কত টোটো, শুধু টোটো আর টোটো। অনেকদিন পর স্টুডেন্ট দেখলাম এত একসঙ্গে। তো এই যে মেন রোড, আর একটু দূরে আছে আমার সেই ভাইরা আছে আর কি। এই যে সামনে দুটোকে দেখতে পাচ্ছ, প্রথমটা থেকে থেকে আমার আমাদের ভাইয়েরা আছে, অনিমেষ, অনিমেষ, অসীম, অনিমেষ আমার সাথেই আছে। তো এই যে সামনে টোটোটা দেখতে থাকো, জুম করে আছে, এই যে অসীম হাত আছে, হাত আছে সব। তো এই যে পেছনে ওরা। তো একটু পরেই আমরা আর কি শেরপুর ঢুকবো, ঢুকে একটু সোজা বাড়ি যাবো। তো তারপর তোমাদের আবার এই যে রাস্তার কাজ চলছিল, তোমরা দেখতে পেলে, ঠিক করছিল আর কি রাস্তা। এটা আমাদের শেরপুর মার্কেট। তো এই যে শেরপুর মার্কেট দিয়ে আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি গাড়িতে। মানে সারাটা দিন শুধু গাড়িতে গাড়িতে কেটে চলে গেলো। তো এই যে শেরপুর আমাদের, তো সামনে ব্যাংক আছে, কি জানি কেন আজকে ব্যাংকের সামনে খুব ভিড় হয়েছিল, যাই হোক যেখানে ভিড় হয়েছে, টাকা তো দিচ্ছে না আমাদেরকে, ব্যাংকের সামনে ভিড় হয়েছে কোনো কোনো লাভ নেই। তো এই যে আমাদের শেরপুর থেকে পার করে চলে আসলাম। তো এখন ফ্রেন্ডস আর কিছু বলবো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা করবো। ওকে। তো ফ্রেন্ডস বিকেল হয়ে যাওয়ার পর আমি বাইরে বেরিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ মানে দেবাতে মানে আর কি পরীক্ষাটা দেখে আসার পর বাড়িতে এসে একটু ঝাড় শুনতে উঠলো, কারণ শরীরটা খারাপ ছিল, খেটে উঠে গেছিলাম সেই জন্য। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিকেলবেলা রাস্তার ধারে আমার মা, কাকিমা, ভাইরা আছে, সব বসে আছে। আর এই যে আমার কোলে আমাদের পাশের বাড়ির মানে যে দাদা আছে সরেন, তো সরেন তার ছেলে সৌরভ ভাইপো হচ্ছে আমার আর কি। তো ভাইপো মানে থেকে থেকে পাপা পাপা করে আমাদের, তো এই যে ভাইপো। তো ফ্রেন্ডস এদিকে একটু রাস্তা দিয়ে যাই। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এখানেই। তো হর হর মহাদেব, টাটা।